টি-টোয়েন্টি ক্রিকেটে যেমন দেখা যায় রান বন্যা হওয়া, তেমনই আছে সর্বনিম্ন রানে অল আউট হওয়ার লজ্জা। এমনই এক ম্যাচে মুখোমুখি হয়েছিল আইভরি কোস্টের সঙ্গে নাইজেরিয়া। নাইজেরিয়াকে আড়াইশো ছাড়ানো পুঁজি এনে দেন ব্যাটার সেলিম সালাউ। তেরো চার আর দুই ছক্কায় তিপান্ন বলে একশো বারো রান উনিশ বছর বয়সী এই ব্যাটসম্যানের ব্যাটে। শেষের দিকে আইসেক ওয়াকপি খেলেন তিন চার আর ছয় ছয়ে তেইশ বলে পঁয়ষট্টি রানের ক্যামিও ইনিংস। পরে কোত দিভোয়ার অর্থাৎ আইভরি কোস্টের হয়ে দলীয় সর্বোচ্চ রান করেন ওপেনার ওয়াত্তরা মোহাম্মদ। দলের হয়ে ছয় ব্যাটসম্যান আউট হন রানের খাতা খোলার আগে। টি-টোয়েন্টি বিশ্বকাপে আফ্রিকা মহাদেশের উপ আঞ্চলিক বাছাইয়ে রোববার নাইজেরিয়ার বিপক্ষে মাত্র সাত রানে অল আউট হয়ে গিয়েছে আইভরি কোস্ট। আন্তর্জাতিক টি টোয়েন্টি তো বটেই, স্বীকৃত টি টোয়েন্টিতেও এটি সর্বনিম্ন দলীয় স্কোর। গত বছরের ফেব্রুয়ারিতে স্পেনের বিপক্ষে I love মানের করা দশ রানই ছিল এতদিনের সর্বনিম্ন স্কোর। এছাড়া চলতি বছরের সেপ্টেম্বরে সিঙ্গাপুরের বিপক্ষে মঙ্গোলিয়া দশ রানে গুটিয়ে গিয়েছিল। তবে এবার সেই সব কিছু ছাপিয়ে সর্বনিম্ন সাত রানে রেকর্ড ঠেকেছে, যা করেছে আফ্রিকার দেশটা। উপ আঞ্চলিক বাছাই পর্ব দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু করেছে আইভরি কোস্টার। এর আগে সিয়েরা লিওনের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে তারা গুটিয়ে যায় একুশ রানে, যেটাও সর্বনিম্ন রানগুলোরই একটা। ম্যাচ হারে একশো আটষট্টি রানের বিশাল ব্যবধানে। তবে দুর্দশা পিছু ছাড়েনি। একদিন পর সোমবার নাইজেরিয়ার দুশো একাত্তর রানের জবাবে দুই অঙ্কেও ছুঁতে পারেনি আইভরি কোস্ট। দুশো চৌষট্টি রানের জয় পেয়েছে নাইজেরিয়া। আন্তর্জাতিক টি টোয়েন্টি হিসেবে এর চেয়ে বড় জয় আছে আরও দুটি। গত মাসে গাম্বিয়ার বিপক্ষে দুইশো নব্বই রানে জিতে রেকর্ডে সবার উপরে জিম্বাবুয়ে, যে দেশটাও আফ্রিকার। আর গত বছর মঙ্গোলিয়া দুশো তিয়াত্তর রানে হারিয়েছিল নেপালকে। Sadiq Ahmed Sunny, B D Sports Time.